বন্যার পানিতে নাঙ্গলকোটের এক ক্ষুদ্র কৃষি উদ্যোক্তার ১১ লাখ টাকার ক্ষতি।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের ঢালুয়া ইউনিয়নের চৌকুড়ি গ্রামের জাফানন্দী পাড়ার জাহিদুল ইসলাম নিশান নামে এক কৃষি উদ্যোক্তার 2 একর কৃষি জমির ফসল ও 1.5 একর জমির উপরে গড়ে ওঠা মৎস্য প্রজেক্টের মাছ বন্যার পানিতে ভেসে গেছে। এতে ওই উদ্যোক্তা অন্তত ১১ লাখ টাকার ক্ষতির মুখে পড়েছেন। সর্বস্ব হারিয়ে দিশাহারা হয়ে পড়েছেন উদ্যোক্তা জাহিদুল ইসলাম নিশান। সোমবার বিকেলে সরজমিনে গিয়ে দেখা যায়, জাহিদুল ইসলাম নিশানের মালিকানাধীন দেশ বাংলা নামের কৃষি ও মৎস্য প্রজেক্ট এখনও হাঁটু সমান পানির নিচে তলিয়ে আছে। পানির উপরে ভাসছে তার তিনটি কলা বাগানের কিছু কলা গাছ ও নার্সারির চারা গাছের উপরের অংশ। বাগানগুলোর পাশে বেশ কিছু জমি নিয়ে গড়ে ওঠা সবজি ক্ষেতের মাচাগুলো এখনও পানির নিচে। এছাড়া তার মাছের প্রজেক্টের পুকুরগুলোর পাড়ে এখনও গলা সমান পানি। ক্ষতিগ্রস্ত তরুণ কৃষি উদ্যোক্তা জাহিদুল ইসলাম নিশান বলেন,
এই অভাবনীয় ক্ষতি আসলে পোষাবার মতো নয়। সব কিছু মিলিয়ে প্রায় আমার 10 থেকে 11 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে, আমার মাছের প্রজেক্ট, বাণিজ্যিক সবজির প্রজেক্ট সব কিছু মিলিয়ে। এমত অবস্থায় আমি বিশেষ করে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মতো এই আপনার তরুণ কৃষি উদ্যোক্তাদেরকে যদি এই ক্ষতিগ্রস্ত অবস্থায় সরকার কিছু দিয়ে, কিছু প্রণোদনা দিয়ে পুনর্বাসন করে যদি আমাদেরকে রিকভার করতে পারে, তাহলে কৃষি সেক্টরটাকে আমরা ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, বাংলাদেশের মানুষের খাদ্য উৎপাদনে আরও ব্যাপক ভূমিকা রাখতে পারবো। তা নাহলে আমাদের স্বপ্ন তো শেষই হয়ে গেছে, সাথে সাথে খাদ্য উৎপাদনও শেষ হয়ে যাবে। তো বিশেষ করে সরকারের কাছে এই মুহূর্তে সহযোগিতা চাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এবং কৃষি উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমার এই অভাবনীয় ক্ষতি তো হয়ে গেছে, আপনারা যদি সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।